মানুষ তার বিবেক কিছু পশুর চেয়েও নিকৃষ্ট বর্তমানে মনে হয়। জানেন, কিছু কিছু জিনিস যখন চোখের সামনে আসে তখন মনে হয় না কিছু মানুষের মূল্যবোধ, তাদের আত্মসম্মান, তাদের বিবেক জাগ্রত না, কেমন যেন মনে হয় যেন একটা অ্যাবনর্মাল মানুষের মতো। বর্তমান যেন এরকম হয়ে গেছে তাদের বিবেকগুলো কোনো কিছুতে যেন সাড়া দেয় না। কেন? আজকে এই জন্যই আমি একটা ভিডিও তৈরি করেছি। আসলে আজ কিছু কথা আমার হৃদয়ে জমা হয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের একটু হলেও বিবেকটা জাগ্রত হবে। আসলে আমার কথাগুলো ঠিক ছিল কিনা। তো চলুন, তবে ভিডিওটি শুরু করার আগে সবার জন্য একটু দোয়া করে নিই। হে আল্লাহ, আপনি সর্বশক্তিমান। হে আল্লাহ, আপনি এই ফেতনা যুগে সমস্ত বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুসলিম ভাই বোনদেরকে হেদায়েত দান করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা বিপদে আছে, যারা তাদের প্রিয় জিনিসটা চায়, আপনি তাদেরকে দিয়ে দেন আপনার পবিত্রতার ওসিলায়। হে আল্লাহ, আপনার ধনভাণ্ডারে কোনো কিছুর কমতি নাই। হে আল্লাহ, আপনি তো বাদশাহে বাদশাহ, আপনাকে প্রশ্ন করার মতো কেউ নাই। আপনি তো অমুখপেক্ষী। হে আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করেন আপনার প্রিয় হাবিবের ওসিলায়। আমিন। আজকে আমি সকালে ফেসবুকে একটু ঢুকছিলাম, তো যাওয়ার পরে আমার চোখের সামনে একটা ভিডিও পড়লো জানেন। ভিডিওটা এমন ছিল, একটা অ্যাক্সিডেন্ট রাস্তার উপরে করেছে। মেয়েটা পড়ে আছে রাস্তার উপরে, সারা শরীর রক্তাক্ত, তার এক সাইড সালোয়ারের প্রতিটা অংশ ছিঁড়ে গেছে, গায়ের মাংস দেখা যাচ্ছে, সে ভিতরে কি পড়ে আছে সেটা পর্যন্ত দেখা যাচ্ছে। সে রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছে, আর তার পাশের ব্যক্তিটা মারা গেছে, সেটা হেলান দিয়ে দাঁড় বসে আছে। আর কিছু দূর যে ট্রাক একটা বড় গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে, সেখানে চাকার নিচে একটা মানুষের দুটা পা চলে গেছে, লোকটা মাথাটা গুজে রয়েছে। এমন অবস্থায় জানেন, কিছু মানুষ ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। যে দুজন মারা গেছে তাদের কথা আমি ছেড়ে দিয়েছি, কিন্তু যে মহিলাটা বেঁচে আছে, যে একটা উলঙ্গ অবস্থা ছাড়া কি, যার শরীরের অংশ দেখা যায়, যে ভিতরে কি পড়ছে সেটা দেখা যায়, তার গায়ের গোশগুলো দেখা যাইতেছে রক্তাক্ত, এটা ভিডিও করাটা কি বড় হয়েছে? এটা বুঝি মানুষ? এটা মানুষ না পশু? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে, সে কাতরাচ্ছে, তার পানি দরকার, সে মারা গেলে তার পানি নসিব নাই, তার কালেমা নসিব নাই, তাকে দূরে দ্রুত ধরে হসপিটালে নিয়ে যাওয়ার মানুষ নাই। সবাই ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে গেছে জানেন। আমার কাছে তখন মনে হয়েছে এটা কারোর মা, কারোর বোন, কারোর স্ত্রী।
তখন তাদেরকে কি করা উচিত ছিল বলেন তো? তখন দৌড়ে একটা চাদর এনে তাকে ঢাকার দরকার ছিল, যেখান থেকেই হোক। আশপাশে তো কত কিছুই আছে, তাই না? চাইলে নিজের গায়ের শার্টটা খুলেও তার জায়গাটা ঢেকে দেওয়া যায়। তাকে তুলে একটা ভ্যানে তাকে হসপিটালে নেওয়া যায়, তাকে বাঁচানোর চেষ্টা করা উচিত। তা নয়তো তারা ভিডিও নিয়ে ব্যস্ত আছে। আজকে যে বোনটা, যার মাটা, যে স্ত্রীটাকে সারা বিশ্বের কাছে উলঙ্গ অবস্থায় এটা ভাইরাল করার জন্য যে দিল, এটা কি তার কিয়ামত পর্যন্ত হিসাব দেওয়া লাগবে না? অবশ্যই লাগবে। সে দুনিয়াতে নিজের একটু স্বার্থের কারণে যেটা করলো না, এটা কিন্তু তার হিসাব দেওয়া লাগবে। সে একটু ভাবলো না যে ওটা আমি তো করতেছি, আমার কত বড় গুনাহ হচ্ছে। আমি তাকে বাঁচানোর চেষ্টা করি। সে মারা গেলে আল্লাহর হাত। কিন্তু আমি তো দেখতেছি আমরা অনেকেই আছি, কেন ভিডিও করব? সে আমাদের বোন, কারোর স্ত্রী, কারোর মা। আমরা তাকে আব্রুভাবে পর্দার সহিত হসপিটালটায় নিয়ে যাই। একটা ভ্যানে করে তাকে বাঁচানোর চেষ্টা করি। মারা গেলে তো গেল, তাই না? কিন্তু সেগুলো না করে আমার কাছে এটাই কষ্ট লাগলো যে কিভাবে চেয়ে, চেয়ে দেখছে সে কাতরাচ্ছে রক্তাক্ত শরীরে। কারোর কোনো মায়া নাই। তাহলে এটা পশু না মানুষের সাথে তুলনা করা হয় বলেন তো? আমার তো তখন মনে হয়েছে যে আসলে মানুষের বিবেক, মূল্য বোধ কোথায় আজকে? যে একটা মানুষ মরে যাচ্ছে তাকে পানি দরকার, তার কালেমা দরকার সেটা না। তারা ভিডিও নিয়ে ব্যস্ত। কোথায় আসছে দেখেন। কিন্তু প্রত্যেকটা মানুষ যা করছে তার কৃত কর্মের ফল দুটি ফেরেশতা লিখছে স্বচক্ষে। আয়নার মতো কিয়ামতের দিন দেখা যাবে কি, কি করে গেছে। মানুষ যেটাই করতেছে সেটা তো লিপিবদ্ধ হচ্ছে আল্লাহর কাছে, তাই না? বলছে না, যদি মানুষ জানতে পারত যে আমি যা কিছু করছি আমার কর্মের জন্য আমাকে আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে, তাহলে সে কখনো গুনাহ করতে পারত না। কারণ এটা সে সবসময় সবাই ভুলে যায়। যে কারণে প্রতিনিয়ত মানুষের ক্ষতি করতে পারতেছে, গুনাহ করতে পারতেছে একটু স্বার্থের কারণে। আজকে দেখুন যেটা ফেসবুকে দিয়েছে কে কত আগে দিতে পারে, কে ভাইরাল হতে পারে, এটা দিয়ে কে টাকা ইনকাম করতে পারে। আজকে যে মহিলাটার ইজ্জতটা নিয়ে সারা দুনিয়ার কাছে নিলাম করলো, এর দায়ভার, এর শাস্তি সে মনে করে না যেন যে তাকে আল্লাহ ছেড়ে দিবে, কখনো না। এটা যদি ভালোভাবে নিত, ভালো কিছু করত, এটা সবার কাছে প্রশংসিত হতো যে না একটা চাদর দিয়ে তাকে ঢেকে দিছে, দ্রুত হাসপাতালে নিয়ে গেছে, মারা গেছে সেটা পরের কথা। সেখানেও কিন্তু সেটা ভাইরাল হতো। কিন্তু ওই যে বিবেকটা মানুষের মরে গেছে জানেন? যে কারণে মানুষ আজকে এগুলো করতেছে। কিন্তু আল্লাহ পাক তো বলেছে, তোমরা সব কাজের জন্য আমার কাছে একদিন জবাবদিহি করতে হবে। এই যে কা উম কিরামন আর কাতিবিন বসে আছে না দুই কাঁধে ফেরেশতা সবকিছু লিপিবদ্ধ করছে। যারা আল্লাহ সন্তুষ্ট, আল্লাহর ভয় ভিতরে নিয়ে যে কাজটা করবে, সেদিন তার জন্য বদলা পাবে। আর যারা লোক দেখানোর জন্য করবে, সেদিন তারা বদলা পাবে না। যেমন দুনিয়াতে হাজারো মানুষের সামনে বেইজ্জত হচ্ছে না?
এই দিন কিয়ামতের দিনও শুধু হাজারো মানুষ না, সেদিন কত মানুষ হবে? আল্লাহ যত আছে, তাই না? লক্ষ কোটি কোটি গুণ মানুষের সামনে সেদিন তাদেরকেও এরকম বেইজ্জতি করা হবে। সেদিন তো কেউ সাহায্য করার কেউ থাকবে না। বলুন তো? এই জন্য তো আল্লাহকে ভয় করতে হবে, কারণ আল্লাহ তো অন্তর্যামী, অন্তরের সব খবর রাখতেছে যে তুমি আমার ভালোর জন্য, আমার আমাকে সন্তুষ্টর জন্য করছো নাকি লোক দেখানোর জন্য করছো। কারণ আল্লাহ অন্তর্যামী, আমি মুখে যেটা বলি আর অন্তরে যেটা, আল্লাহ দুটাই জানে, প্রকাশ্য আর বাহিরে। এই জন্য তো আপনি ভয় করেন আল্লাহকে, ভয় করে মানুষের উপকার করেন, মানুষের ভালো কিছু করেন আল্লাহর ভয়ে, আল্লাহর রহমতের আশায়। কিন্তু দুনিয়ার বি কোনো কাজের কোনো স্বার্থের জন্য কোনো কিছু করেন না। যা কিছু করেন আল্লাহর জন্য করেন। যদি বদলাতে হয় নিজেকে আল্লাহর জন্য বদলে ফেলেন। প্রতিবাদ করতে হলে সেটা আল্লাহর জন্য করেন, সত্য বলতে হলে আল্লাহর জন্য বলেন, যেটাতে আপনার ফায়দা, আপনি লাভবান হবেন। দুনিয়ার কোনো কিছু লাভবান না, এখানে ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। আজ বর্তমান সমাজ এত প্রতিযোগিতা জানেন, বলার বাইরে। আমলের প্রতিযোগিতা নেই, আজকে গাড়ি আর বাড়ি, টাকা পয়সা, অর্থ সম্পদের প্রতিযোগিতা হয়ে গেছে। আজ ওর এটা আছে আমার আজ লাগবে, ওর এটা আছে এটা আমার দরকার। কিন্তু কই ওই বোন সারা রাত তাহাজ্জুদ পড়ে দোয়া করে, এই প্রতিযোগিতা আমি করি না। ওই বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই প্রতিযোগিতা আমি করি না। ও মাসে তিনটা রোজা রাখে আইনে বেজে, সেটার জন্য প্রতিযোগিতা করি না। ও প্রতিটা মাসে রোজা রাখে, সেটার জন্য প্রতিযোগিতা করি না। কিন্তু ওর একটা দামি শাড়ি কিনেছে, এটার জন্য আমি করি। আমার হাজব্যান্ডকে বলি আমার এটা লাগবে। তাহলে বলুন তো আমাদের বিবেক কোন জায়গায় আসছে? আমরা আল্লাহকে ভয় করি? আজ আমাদের জীবন মন গড়া, আল্লাহর সেই মন গড়া জীবন বিধানে চলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীনের উপরে আমাদেরকে উঠতে বলেছে, যে সুন্নতের উপর আমাদের জিন্দেগি পাবন্দি করতে বলেছে, কোথায়? আমাদের তো সেই সুন্নত জিন্দেগিতে নাই। আমরা তো আমাদের মন মতো হয়ে গেছি। আমাদের একটু স্বার্থে আমরা মানুষকে ধোকা দিই, একটু স্বার্থে মানুষকে মেরে ফেলি, একটু স্বার্থে গালি দিই। এটাই কি আমরা মানুষ? আমার মনে হয় পশুরাও আমাদের থেকে ভালো। আমরা মানুষ নামে কলঙ্কিত। এটাই তো বর্তমান যুগের অবস্থা। কিন্তু সবকিছুর জন্য দিন শেষে আল্লাহর কাছে যেতে হবে। এই যে যা করে যাচ্ছি, এটা সমস্ত কিছু হিসাব নিকাশ সব চায়নার মতো হবে সেদিন, ওই কাল কিয়ামতের মাঠে, যেদিন সর্বশক্তিমান একমাত্র রব, সমস্ত বিচারের মালিক, আর কেউ না। তো এই জন্যই আসুন আমরা এখনো সময় আছে নিজেকে শুধরাই শুধু আল্লাহর জন্য। আমরা সবকিছু করি, কিন্তু সেটা দুনিয়ার স্বার্থে না, আখিরাতের স্বার্থে। কারণ দুনিয়া আখিরাতের কামাইয়ের জায়গা, মৃত্যুর পরে কোনো সুযোগ নাই কোনো কিছু করার। জানি না আজকের কথাগুলো কার কাছে কেমন লেগেছে, কতটা খারাপ লেগেছে, কার বেঁধেছে তাও আমার জানা নেই। কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব, তাই আমি হয়তো তুলে ধরেছি। আজকে আমি আসলে দোয়া কবুল আমলের ভিডিও দেইনি, আমার কাছে আজকে খুবই খারাপ লেগেছে ওই ভিডিওটা দেখে। আমি দেখেছি একজন বৃদ্ধ পড়ে যাচ্ছে, তার হাত তুল হাত ধরে তোলার সময় নাই, ভিডিও নিয়ে ব্যস্ত। সে লাগলো না ব্যথা পেলো সেটা দেখার হিসাব নাই।
একটা জায়গায় আগুন লাগছে সেটা নিভাবো, সেটার টাইম নাই, ভিডিও নিয়ে ব্যস্ত কেন? কিসের মোহে আমরা দৌড়চ্ছি জাহান্নামের দিকে? কি জন্য? থামুন, আর না, নিজেকে শুধরান। এখনো সময় আছে, এখনো সময় আছে। কারণ আল্লাহ পাক বলেছে তো, ফিরে আসার সময় তোমাদেরকে দিয়েছি, ফিরে এসো, বলে না? ওই মৃত্যুর ঘর ঘরে নিয়ে আসার আগে তওবা করুন, যেদিন আর সুযোগ সময় কোনোটাই থাকবে না। যৌবনটা যে কাজে লাগানো সেটা দিয়ে লাগান, এই রঙিন মত্ত নেশায় লাগিয়েন না, আল্লাহর কাজে লাগিয়ে দিন। এখনো সময় আছে, সবাই ফিরে আসুন আল্লাহর দিকে, নিজেকে বদলিয়ে ফেলুন। তো যাই হোক, কথাগুলো বলেছি, নিজের মনের ভিতরে খুবই কষ্ট ছিল, চাপা কষ্ট, সেটা থেকে আসলেই খুব খারাপ লেগেছে। আজকে বর্তমান যুগের অবস্থা, মোবাইল খুললে যা দেখি খুবই কষ্ট লাগে। জানি না আমার কথা যদি কারোর কোনো খারাপ লেগে থাকে, আসলে কাউকে কোনো কিছু হেয় করার জন্য আমি আজ বলি নাই, যেটা সত্য সেটাই বলেছি। তো সবাই ভালো থাকবেন, নিজের বিবেকের কাছে চিন্তা ফিকির করে দেখবেন আসলে আমাদের কি করা উচিত। আমরা কোন নবীর উম্মত, দামি নবীর উম্মত। আমাদের কোনো জাতির কাছে বড় হওয়ার দরকার নাই, শুধু আল্লাহর কাছে বড় হওয়ার দরকার। আমরা রাসূলের সুন্নত মেনে জিন্দেগিতে চলবো, আল্লাহর দেওয়া বিধান অনুসারে, আল্লাহর হুকুমকে মান্য করে। আমাদের কোনো কিছুর দরকার নাই। এটাই আমাদের আসল জীবনের মাকসাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।